প্রিয় দর্শক, এবার নির্ধারিত 6 মাসের পূর্বেই চূড়ান্ত হবে নতুন বেতন কাঠামো। আজকে এই ভিডিওতে জানাবো এই বিষয়ে সমস্ত বিস্তারিত তথ্য, কবে চূড়ান্ত হচ্ছে নতুন বেতন কাঠামো সহ এই নতুন বেতন কাঠামো কিরূপ হবে, বেতন গ্রেড কতটি থাকছে, সর্বনিম্ন বেতন কিরূপ হচ্ছে এবং এই বেতন কাঠামোতে পেনশনভোগীরা কি কি সুবিধা পেতে যাচ্ছেন, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরব। আশা করছি এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। নির্ধারিত 6 মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে, প্রধান উপদেষ্টাকে কমিশন চেয়ারম্যান। চলুন বিস্তারিত খবরটি পড়ে দেখা যাক। নির্ধারিত 6 মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে বলে উপদেষ্টাকে জানিয়েছেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। আজ রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় বেতন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, গত এক দশকে মূল্যস্ফীতি, জিডিপি বাড়লেও সে অনুপাতে বেতন বাড়েনি। একটি সময়োপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো গঠন, আয়কর পরিশোধ বিবেচনায় বেতন কাঠামো, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও যাতায়াত সহ অন্যান্য ভাতা নিরূপণ, মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয় পদ্ধতি নিরূপণ, সময় উপযোগী পেনশন সহ, আমি আবারও পড়ছি, সময় উপযোগী পেনশন সহ অবসর সুবিধা নির্ধারণ ও কর্মকর্তা ও কর্মচারীদের কাজের মান মূল্যায়নের কাজ করছে। তিনি আরও বলেন, মূল্যায়ন অনুযায়ী একটি বেতন কাঠামো প্রণয়ন, টেলিফোন, গাড়ি ও মোবাইল ফোন সংক্রান্ত বিশেষ আর্থিক সুবিধা, নগদ ও রেশন সুবিধা যৌক্তিকীকরণ, বেতনের গ্রেড ও ইনক্রিমেন্ট অসঙ্গতি থাকলে তা দূরীকরণে সুপারিশ প্রণয়ন করা হবে। কমিশন চেয়ারম্যান বলেন, আমরা ইতোমধ্যেই পুরোদমে কাজ শুরু করে দিয়েছি। বেতন কাঠামো নির্ধারণে 6 মাস সময় দেওয়া হলেও এর আগেই আমরা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারবো বলে আশা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বেতন কমিশনের চেয়ারম্যান কিন্তু বলছেন 6 মাস সময় দেওয়া হলেও তার আগেই কিন্তু কমিশনের প্রতিবেদন জমা হয়ে যাবে।
সুতরাং এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, ভবিষ্যতে অবশ্যই নতুন বেতন স্কেল আসবে এবং অবশ্যই কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সুখকর সময় আসবে। ভিডিওটির এ পর্যায়ে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বৈঠকে সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে করে বর্তমান বাস্তবতার সঙ্গে তা সামঞ্জস্যপূর্ণ হয়। বৈঠকে কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমার বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এটা গুরুত্বপূর্ণ, বেতন বাড়লেও দেখা যায় যে অসুখেই অনেক সম্বল হারিয়ে ফেলেন। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিত থাকে। এ ধরনের কিছু মডেল প্রতিবেশী দেশগুলোতেও আছে। এক দশক পর সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে। এ কমিশন জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশ করবে। আজকে বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন বেতন কমিশনের সর্বশেষ আপডেট তথ্য, কবে নাগাদ বেতন কমিশন তাদের কমিশন রিপোর্ট জমা দেবে এবং কোন কোন বিষয় বিশেষ পরিবর্তন আসছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।